এই যে আমার বাবার নতুন খেলনা। কে আপু নিয়ে যাই শুধু তোমার থেকে, তোমার সব খেতে হবে। এই যে সুন্দর খেলনা তোমার জন্য। খেসি আর কিন্তু এক খেলনা কিন্তু ভালো লাগে না, আর এক এক সময় এক এক খেলনা লাগে।
ওরে ওরে খেলনা এই যে
হুম, এটা হচ্ছে আর নতুন খেলনা।
বাউ বাউ বাউ
কি?
বাউ
হুম, যাও ভাইয়ের সাথে যাও বসো, ভাইয়ের ছিঁড়ে দাও, ওইখানে যা বসো, ভাইয়ের সাথে বসো।
বাউ
তো এই যে ওর থেকে খেলনা নিয়ে গেছে ওর বোন, এই জন্য ও কি করতেছে, ওর এক খেলনা ভালো লাগে না, ওর নতুন নতুন খেলনা লাগে। ওই যে খেলনাটা দিয়ে দুই তিন দিন খেললো, ওই খেলনাটা ওর আর ভালো লাগে না। তো এই জন্য এই খেলনাগুলো আনছি, ওই শিখতেও পারবে। আর আমাদের বাসায় বাচ্চা আরও দুজন আছে, ওরা কিন্তু খেলনা দেখলে ওগুলোর জন্য কান্নাকাটি করে, এই জন্য এগুলোই আনছি যেন সবাই একটা একটা করে নিয়ে খেলতে পারে। হ্যাঁ দাও ভাইয়ের সামনে দাও, দাও ভাইয়ারে দাও, ভাইয়া দাও। এটা কি বাবা?
বাঘ সিংহ
এটা সিংহ। হুম, এটা কি?
বা উট
এটা গন্ডার।
গন্ডার
হুম, এটা কি?
গোয়া
এদিকে বসো, এখানে বসো তুমি, তোমাকে দেখা যায় না তো, আসো তুমি এখানে আসো। হুম,
দেখি
আসো তুমি এখানে বসো, ভাইয়ের সাথে বসো, ভাইয়ের পাশে গিয়ে বসো।
এটা কি এটা কি এটা কি এটা
এই যে দুই ভাই বোন। এটা জিরাফ।
ইয়া
হুম, এটা হচ্ছে সিংহ।
এটা কি সিংহ কামড়ে কি করছে
হুম, এটা এটা কি?
যে গোয়া
এটা ঘোড়া। এটা এটা কি? এটা তুমি চিনো? এটা কি?
বান্দর
এটা গরিলা।
না ঘুরিয়ে না বান্দর
এটা গরিলা। এটা হচ্ছে গন্ডার।
গন্ডার এই বস হাতি হাতি
হুম, এটা কি জানো? এটা হচ্ছে হাতি। হ্যাঁ, এটা হচ্ছে পিগো।
পিকো গন্ডার
এটা কি জানো? এটা হচ্ছে শিয়াল।
শিয়াল
হুম,
দেখি দেখি দা
মানে এত কিছু ওগুলো চিনাও যায় না কোনটা কি, দুইটাই একরকম। দাও ভাইয়ার, আ তুমি সব নিয়ে নাও কেন, ভাইয়ার দাও, ভাইয়ার দাও কিন্তু, নাহলে কিন্তু ভাইয়ারে দিয়ে দিব। ওই যে গরমস আন্টি আসবে না, গরমস আন্টির কাছে দিয়ে দিব। দেখেন সব অয় নিয়ে বসে রইছে, আর ওই যে অয় এখানে বসে কান্না করতেছে, ওরা ওই একটাও দেয় না। দাও ভাইয়ারে দাও, ওই যে ভাইয়া পড়ে গেছে দেখছি, দেয় না, এই জন্য ওই এখানে বসে বসে কান্না করতেছে, আর এই যে সব অয় নিয়ে বসে রইছে। দাও ভাইয়ারে দাও।
মাংকি
হুম,
কান্দে কান্দে কান্দে।
মানে আনছি ওর জন্য, আর ওরেই দেয় না, ওই সব নিয়ে বসে রইছে। আর এই যে ও এখানে এখন বসে বসে কান্না করতেছে। দেও ভাইয়ার দাও, ভাইয়ার দাও,
জেসে রিয়া জেসে সি
দেয় না কে? ভাইয়া কিন্তু কান্না করতেছে, ভাইয়ারে কিন্তু ওই যে ঘর মোছার আন্টির কাছে দিয়ে দিব, আর আনবো না ভাইয়ারে।
এই বুঝে কান্দে বুঝে খুলে
আরেকজন আইছে, মানে এখন ওরা দুইজন এগুলো নিয়ে মারামারি করতেছে, আর ওই যে আরেকজন বসে বসে ওইখানে কান্না করতেছে, ওরে দেয় না একটাও, সব ওই নিয়ে গেছে। দেও ভাইয়ারে দাও,
কান্দে কান্দে।
ভাইয়ারে দাও। ওই যে তোমার আম্মু আসতেছে, মারবে তোমাকে। ভাইয়া কান্না করে, আপনি ধরো ভাইয়ারে। ওই কেমনে কান্না করতেছে, আরে দেয় না এই জন্য, এই যে রাগ হইছে। আল্লাহ মারে না ভাইয়া, রাগে বালিশ বালিশ সব ফালাইয়া দিতেছে। আরেকজন রাগ হইছে, দেখেন। আল্লাহ তোমার মামাই মারবে, তোমার মামাই মারবে কিন্তু, মারবে তোমার মামাই। হ্যাঁ এই যে ওই সব একা নেবে, মাথা সরাও।
এই
এখন খুশি, মানে এখন যখন ওরে সব একা দিছি এখন খুশি, ওয়ও কাউরে দিবে না একটাও, ওই কাউরে দিবে না একটাও, মানে ওই সব একা একা দিব। আরেকজন রাগে এই যে খাতা কামড়ে ছিঁড়ে ফেলছে, আর আরেকজন চুপ করে ভদ্র মানুষের মতো বসে রয়েছে, আর ওই সব একা নিয়ে যাবে, দিবে না ওই ওদেরকে। এখনই ভাই বোনের সাথে মারামারি খেলনা নিয়ে, আর তো দিন পড়েই রয়েছে। আর আরেকজন কিন্তু খাতা পুরা ছিঁড়ে লাইতে আসছে দাঁত দিয়ে।
তো তো।